আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে দর্শক আজকে আমাদের কারখানায় কি কি কাজ কমপ্লিট করলাম তা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, এটা হলো আজকে এটা প্রথমে দেখাইতেছি আপনাদের, এটা হলো একটা এমএস এর গেট। তো এমএস এর গেট সাইজটা হলো দর্শক 7 ফুট বাই 5 ফিট, পাশে 5 ফিট, উচ্চতায় 7 ফিট। তো গেটটা কিন্তু দিবে বারান্দার একটা গেট হিসাবে খুবই সুন্দর চমৎকার কম বাজেটের একটা গেট, খুবই মজবুত হেভি একটা গেট। তো দর্শক এই গেটের প্রাইসটা আমরা পরে জানাইতেছি। তো এখানে আরেকটা গেট দর্শক দেখেন, এটা আমরা দিয়েছি এসএস এর লেজার কাটিং দিয়ে গেট, যা বর্তমানে খুবই ভাইরাল এবং জনপ্রিয় গোল্ডেন লেজার কাটিং যাকে বলে। দর্শক এই গেটটা আমাদেরকে অর্ডার দিয়েছে ব্রুনাই প্রবাসী এক ভাই। তো ভিউয়ার্স, এটারও আমাদের একটা ফুল ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো দর্শক এখানে আমরা করেছি আবার দেখেন এই যে এমএস এর স্টিলের দরজা, খুবই মজবুত হেভি বক্স দরজা। এটা হলো 3 ফিট বাই 7 ফিট, আর ডিজাইনটা হলো আমরা দিয়েছি রাউন্ড, এটা দিয়েছি স্কোয়ার কাট ডিজাইনের বক্স দরজা। এই দরজাটি আমাদের অর্ডার দিয়েছে গাজীপুর কাপাসিয়া থেকে। তো দর্শক এখানে দেখেন, এখানে আপনাদেরকে দেখাইতেছি বিএসআরএম Window Grill, BSRM এর জানালার গ্রিল। তো দর্শক এখানে আমরা কালার করে 4টা গ্রিল দিয়েছি। তো এখানে যে ডিজাইনটা দিয়েছি খুবই সুন্দর একটা ডিজাইন, এস ডিজাইন, সিম্পলের মধ্যে খুব ভালো একটা ডিজাইন। তো দর্শক এই ধরনের গ্রিল যদি আপনারা নিতে চান প্রতি স্কোয়ার ফুট নিতে পারেন আমাদের এখান থেকে 225 টাকা করে। আর যে গ্যাপটা দিয়েছি আমরা, গ্যাপটা দিয়েছি 2.75 ইঞ্চি। আর এখানে দেখেন দর্শক, এখানেও কিন্তু বিএসআরএম এর গ্রিল। তো এই গ্রিলগুলো যাবে আমাদের মৌলভীবাজার কুলাউড়ায়। তো এখানে আমরা কিন্তু কালার করছি না, বা এই কালার বলছে কালার কলার লাগবে না। তো এখানে টোটাল ওনার গ্রিল আছে টোটাল বা 14-15টা। তো এখানে আবার আছে উইন্ডো জানালা, যে পাট্টা সিস্টেমের জানালা। দর্শক এটাও আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে আপনারা বিস্তারিত জেনে নিয়েন। তো দর্শক এমকে স্টিল থেকে আপনারা যে একটা বাড়িতে যা যা লাগে, দরজা, জানালা, গেট, রেলিং, বারান্দা রেলিং, সিঁড়ি রেলিং যাবতীয় যা লাগে, এসএস, এমএস, লোহা সব কিছু আমাদের কারখানায় নিতে পারেন, আমাদের এখান থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মালামালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমাদের এখানে আমরা চেষ্টা করি সর্বত্র ভালোভাবে কাজ, ভালো কোয়ালিটি দেওয়ার এবং ভালোভাবে কাজ ফিনিশিং দেওয়ার। তো ইনশাল্লাহ আপনারা যদি চাইলে আমাদের কারখানায় এসে তারপর নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, ঘোড়াশাল বাজার। গুগল ম্যাপেও আমাদের অ্যাড্রেস চার্জ দিলে আমাদের অ্যাড্রেস এসে পড়বে। তো দর্শক আজকে ভিডিওটা আর বড় করবো না, যার যেটা যখন লাগে প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ইনফরমেশন আমাদের এখান থেকে নিতে পারেন। সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।